যারা কমেন্ট করছিলেন কয়েকদিন ধরে যে পায়রার চোখ দেখে, মাথার হেড শেপ দেখে, মাথা দেখে কী করে ভালো পায়রা বাছাই করা যেতে পারে, আজকে ভিডিওটা আপনাদের জন্য। নতুন পুরনো সবাই দেখতে পারবেন। এবং হেড শেপের উপর নির্ভর করে অনেক কিছু পায়রার মধ্যে। মেন মেন জিনিসগুলো আমি বলে দিচ্ছি। দেখুন, ভিডিওতে আমি যেগুলো বলে দেবো একদম জেনুইন কথা বলে দেবো, কোনো রকম ভেজাল পাবেন না। হেড শেপের উপরে আমি বলে দিচ্ছি কী কী জিনিস নির্ভর করে। পায়রার মাইন্ডসেট, পায়রার মাইন্ডসেট বোঝা যায় হেড শেপের উপরে, এবং হেড শেপের উপরে পায়রার পায়রার মেন মাইন্ডসেটই বোঝা যায় এবং কোয়ালিটি বোঝা যায়। যে পায়রার মাইন্ডসেট ভালো সেটা হচ্ছে ভালো কোয়ালিটি, তো সেটাকে হচ্ছে ভালো পায়রা হিসাবে গণ্য করা হয়। এটা হচ্ছে মাথা দেখে একটা বিচার করতে হয়। আর পায়রার যে মুখের মধ্যে মুখের মধ্যে কিছু ভাঁজ আছে, কিছু সিস্টেম আছে, সেগুলো দেখে ভালো লেভেলের পায়রা, ভালো জাতের পায়রা বাছাই করা যেতে পারে। এবং চোখ দেখে আমরা কি করে বাছাই করবো সেটাও বলে দিচ্ছি। সবার প্রথমে বলে দিচ্ছি, যে কোনো নর্মাল শেপের পায়রা, ছোট হোক মিডিয়াম হোক, বডির তুলনায় মাথাটা যদি বেশি বড় থাকে, বেশি মোটা থাকে, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে, সেটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। মাথা সবসময় ছোট্টর মধ্যে থাকলে বেস্ট হয়। ছোট্ট মাথা, ছোটোখাটোর মধ্যে মাথা হবে, ছুচলো মাথা হলে সেগুলো হচ্ছে ভালো পারফরমেন্স দেবে, একদম সুপার হাই গিয়ে উঠবে, দমও ভালো করে। মোটা মাথার পায়রা এখন অ্যাভয়েড করবেন আপনারা। কিন্তু যদি বড় সাইজের পায়রা হয় সেক্ষেত্রে কিন্তু মাথাটা বড় থাকে, সেটা হচ্ছে সামঞ্জস্য করা থাকে, সেটা নিয়ে কোনো চাপ নেই। সবসময় আপনারা টার্গেট নেবেন ছোট মাথা নেওয়ার, ছোট মুখের পায়রা নেওয়া এবং ছুচলো। আর ঠোঁট নিয়ে আমি একটা জিনিস বলে দিচ্ছি, ঠোঁটের মধ্যে দেখুন, ঠোঁট ছোটো বা বড়োর উপরে কিন্তু দমের কোনো ফ্যাক্টর না, কোনো যায় আসে না। যদি কেউ বলে দেয় ঠোঁট ছোটো হলে সেটা বড় দম বেশি কম করবে, তাহলে সেটা ভুল কথা। ঠোঁটের উপরে কিচ্ছু নির্ভর করে না ওইসব। কিন্তু ঠোঁট মিডিয়াম সবসময় আপনি পায়রার মধ্যে দেখতে পারবেন। আর ছোটো ঠোঁটের পায়রা, ছোটো ঠোঁটের পায়রা আমি অ্যাকচুয়ালি একটা জিনিস বলে দিচ্ছি আপনাদেরকে, ছোট্ট ঠোঁটের যেগুলো হয় না, ছোটো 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 ঠোঁটের পায়রা, গম ঠোঁটের পায়রা, ওই সমস্ত পায়রা এখনকার দিনে যেগুলো দেখা যাচ্ছে নর্মালি, সেগুলোর মধ্যে নজর প্রচণ্ড খারাপ দেখা যাচ্ছে, নজর খারাপ আসে, সে পায়রাগুলোর বুদ্ধি কম থাকে। কিন্তু সব পায়রা ওরকম থাকে না, ওই পায়রার মধ্যেও কিন্তু ভালো পায়রা থাকে, ভালো নজরে পায়রা থাকে। কিন্তু যেটা দেখুন এখন বর্তমানে দেখা যাচ্ছে, আমি সেটাই বলছি, নতুন আপডেটে চলতে হবে আমাদের, পুরোনো আপডেট চললে হবে না। ছোট ছোটো পায়রা কিন্তু তুলনামূলক এখন তাদের মাইন্ডসেটটা একটু কমা থাকে। এবং এখনকার দিনে দেখা যাচ্ছে কি মিডিয়াম বা তার থেকে কিছুটা বড় ঠোঁটের পায়রাগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে দিচ্ছে, ভালো কিছু দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্রথম একটা জিনিস মনে রাখবেন। এবার আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে পায়রার হেড শেপ। যে কোনো পায়রা ধরবেন যখন, আমি এই পায়রা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে যে খুলিটা আছে মাথার উপরে খুলি, এই খুলিটা যদি চৌকো থাকে, চৌকো যদি চার কোণা থাকে, সেটা সুপার পয়েন্ট। ম্যাদ্রাসি পায়রার মধ্যে এরকম চৌকো পয়েন্ট আপনারা খুব দেখতে পারবেন, কিন্তু গিরিবাজ পায়রার মধ্যে যদি দেখতে পারেন যে চৌকো মাথা, চৌকো মাথা কখন হয়? যখন মাথার মধ্যে কোনো মাংস থাকে না, তখন হচ্ছে মাথাটা চৌকো শেপ থাকে কিছু কিছু পায়রার ক্ষেত্রে। সব পায়রা থাকবে সেমন কিছু না। যেই পায়রার মধ্যে দেখবেন যে পায়রার সব কিছু ভালো লাগছে এবং চৌকো বক্স মাথা আছে, ওই পায়রা দুর্দান্ত হবে, বিশাল ট্যালেন্টেড হয় ওই পায়রা। এটা হচ্ছে মনে রাখবেন, চৌকো মাথা, হ্যাঁ, বক্স বক্স মাথা, বক্স ফর্মুলা বলা হয় এটাকে। বক্স ফর্মুলা একটা আছে, সেটা হচ্ছে আমার এক সিনিয়র দাদা বলেছিল, যদি মাথা বক্স হয়, বেলডাঙ্গার পায়রা, মুর্শিদাবাদ লাইনের কিছু জাত আছে, মাথাটা বক্স হয়, এই যে মাথাটা, এই এটা হবে চৌকো হবে, চৌকো, এটা এরকম চৌকো মাথা হবে, ওই পায়রা প্রচণ্ড সড়কবাজি মারে, প্রচণ্ড শীষ টান দেয় এবং সড়কবাজি মারে, মানে টেনে টেনে বাজি মারবে। ওরকম বক্স মাথা হবে, আর এরকম থুতনিটা এরকম নিচে ঠেকানো থাকবে, মানে এখানে টান থাকবে একদম, এরকম হুকের মতো থাকবে, এই ঠিক এরকম হুক, এরকম হুক থাকবে এবং বক্স মাথা থাকবে। এই জিনিসটা মিলে গেলে দেখবেন বেলডাঙ্গার পায়রা, মুর্শিদাবাদ পায়রার মধ্যে বিশাল বাজি দেখবেন, একদম খারাপ বাজি হয় কিছু কিছু পায়রার ক্ষেত্রে আগেকার দিনের জাত। ভিডিও ভিডিওতে যে পয়েন্টগুলো বলছি একদম মন দিয়ে দেখতে থাকুন, এই সমস্ত পয়েন্ট কোথাও পাবেন না। আমি জেনে শুনেই বলছি, এ সমস্ত পয়েন্ট কোথাও পাবেন না, কোনো ওস্তাদও বলবে না। যেটা সিধা কথা, সোজা কথা তো সোজা কথা। কারণ আমি এক সময় প্রচুর ভিডিও দেখেছি, কয়েকশো ভিডিও, যত ওস্তাদ আমার সম্ভব মানে দেখা সম্ভব হয়েছে, পাকিস্তানি, দেশি, বিদেশি, সমস্ত রকম ওস্তাদের ভিডিও আমি দেখেছি, সবার আপডেটই আমি মোটামুটি রাখি। তো সেই হিসাবে বলেছি, যে সমস্ত পয়েন্টগুলো বলছি এ সমস্ত পয়েন্ট কোথাও পাবেন না, মন দিয়ে দেখে নিন ভিডিওটা, সময় দিয়ে দেখুন, কাজে লাগবে, মাথায় রেখে দিন। এবার হেডশেপের মধ্যে আরেকটা জিনিস বলে দিচ্ছি আমি, যেগুলো প্লাস পয়েন্ট আমি বলে দিচ্ছি। দেখুন, যত ভিডিওটা আস্তে আস্তে বড় হবে আমি আরও গভীর পয়েন্টে যাব। একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি, এই মাথার উপরে যে হাতটা আছে না, এইখানটায় প্রথমে হাত দিয়ে দেখবেন যে গর্ত আছে কিনা। গর্ত যদি গর্ত দেখেন বা এখানে হাড়গুলো বাঁধে, তাহলে সেটা ভালো পয়েন্ট। যদি এইখানটার এই খুলি, মাথার খুলি যদি এখানে সমান থাকে, মাঝখানে যদি কোনো গর্ত না থাকে, যে এখানে মাথা দিয়ে হাত দিয়ে দেখবেন কোনো গর্ত বা গ্যাপ যদি না থাকে, তাহলে সেটা কিন্তু তুলনামূলক নেগেটিভ পয়েন্ট। যদি গর্ত থাকে মাঝখানটায়, গর্ত থাকে এবং হাড় এখানটায় মাঝখানে বাঁধবে হাতের মধ্যে, সেটা হচ্ছে বেস্ট লক্ষণ। ওই সমস্ত লক্ষণ থাকলে পায়রা ভালো হয়, এটা মনে রাখবেন। আর এই মাথার চামড়াটা খুব পাতলা হবে, পাতলা পাতলা মাথা হবে। এইবার বলে দিচ্ছি আমি নেক্সট পয়েন্ট, একটা বোনাস পয়েন্ট দিয়ে দিচ্ছি আমি, মহামন্ত্র টিপস। মহামন্ত্র টিপস মানে সেই টিপসই যেটা হচ্ছে কোনো বড় বড় মানুষরাও আপনাদেরকে বলবে না। সেটা হচ্ছে পায়রার চোখের পিছনের ভাঁজ, এই চোখের পিছনে যে ভাঁজটা আছে, চোখের পিছনে যে ভাঁজ, ওটা বিশাল পয়েন্ট, ওটা মারাত্মক লেভেলের পয়েন্ট। চোখের পিছনে ভাঁজ এবং সামনে ভাঁজ, ওটা বিশাল পয়েন্ট।
আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন পিছনে একটা ভাঁজ আছে, দেখেছেন? গর্ত, লম্বা গর্তের মতো আছে ওইটা। আর এবং এই, এই এইখানে একটা গর্ত, এই একটা গর্ত, এই একটা গর্ত, একদম ক্লিয়ার কিন্তু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। এই যে দেখে নিন, এই যে এইখানে, এই যে দেখুন, এই যে এই যে গর্ত, এই যে গর্তের টানটা দেখুন, এই টান, এই যে দেখেন, এই যে গর্ত, এই যে ভাঁজ, এই দেখুন, এটা সমান করে দিলাম, সমান না, এই যে দেখুন গর্ত আছে, দেখুন চোখের পিছনে গর্ত আছে, এরকম টান মতো আছে, এই যে এরকম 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 টানা গর্ত আছে, ঠিক আছে, এরকম টানা গর্ত। এবং সামনে সামনেও গর্ত আছে, এই যে ঠোঁটের এখানটায়, এখানটায় গর্ত আছে, এখানটায় এবং পিছনে। এই দুটো গর্ত যত স্পষ্ট হবে, যত গভীর হবে, সেই পায়রার তত ডেঞ্জারাস পায়রা হবে। মিলিয়ে দেখে নেবেন, বাইরে দেখেন, যেখানে দেখেন মিলবেই মিলবে, ডেঞ্জারাস পয়েন্ট হবে। বিশেষ করে এইটার মেন আমি পয়েন্টটা বলে দিচ্ছি আমি, এরকম সামনে ভাঁজ এবং পিছনে ভাঁজ যদি থাকে, সেই পায়রার মাইন্ড ক্যাপাসিটি, তার মধ্যে হচ্ছে নজর বলেন না আপনারা, নজর নজর নজর, অনেকে তো বলে পালক দেখে নজর বোঝা যায়, ওসব বেকার কথাবার্তা ছাড়ুন, আসল পয়েন্টে আসুন। এই যে এই যে ভাঁজ, এই ভাঁজ থাকলে পরে সে সমস্ত পায়রা নজর ভালো হয়, সে সমস্ত পায়রা নজর ভালো দেখা গেছে। আর এই সমস্ত পায়রাগুলো খুব বুদ্ধিমান হয়, সেন্স সেন্স ভালো হয় পায়রার মধ্যে, এবং সে যে জাতির হোক না কেন তার যে বাচ্চাগুলো হবে তার মতন বৈশিষ্ট্য বেশি আসবে। এই ধরনের বৈশিষ্ট্য থাকলে পরে, এই যে এই পয়েন্টগুলো থাকলে সেই পায়রার গুণাবলী তার বাচ্চার মধ্যে বেশি পরিমাণে আসে, মানে সেই পায়রার বাচ্চার বাচ্চাও ভালো হয়। এটা হচ্ছে মেন পয়েন্ট, এর জন্যই মহামন্ত্র পয়েন্ট এটা। এটা যে কোনো পায়রার মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন, ম্যাদ্রাস, গিরিবাজ, বিদেশি, দেশি সব পায়রার ক্ষেত্রে সমানভাবে খাটবে। আর যারা বেলডাঙা, বেলডাঙা তো একদম বিশাল কাঁপাবে তাহলে ওই পায়রা। দেখেছেন ভাঁজ? আর সবসময় একটা জিনিস আমি বলে দিচ্ছি, যেটা সবাই বলে, মাথা এরকম টানা থাকলে খুব ভালো হয়, এই মাথা এরকম টানা থাকলে খুব ভালো হয়, গ্যাপ থাকলেও পায়রা ভালো হয়, কোনো ব্যাপার না, সব সব চলবে, কিন্তু মাথা টানা থাকলে সেটা হচ্ছে প্রথম চয়েস করবেন আপনারা। যে কোনো পায়রা বাছাইয়ের ক্ষেত্রে ব্যাপারটা কি, ভালো ভালো পয়েন্ট যত বেশি পাবেন তত বেশি ভালো। আপনার খুঁজতে হবে যে কয়টা বেশি ভালো পয়েন্ট পাচ্ছি। দুটো পায়রার মধ্যে মানুষ কম্পেয়ার কীভাবে করবে, যার মধ্যে বেশি ভালো পয়েন্ট পাবে সেটাই এগিয়ে যাবে, এটা হচ্ছে ব্যাপার। এবার আরেকটা আমি বোনাস টিপস দিয়ে দিচ্ছি, এইটাও আপনারা অনেক জায়গায় শুনবেন না, কিন্তু এটাও মারাত্মক জিনিস। পায়রা যে ঠোঁট হয় না, ঠোঁট, এই ঠোঁটগুলো খুব যেন হার্ডলি শক্ত একদম টাইট যেন না হয়। শক্ত হার্ডলি টাইট হলে কিন্তু দমে সমস্যা হয়, যাতেও সমস্যা, অনেক প্রবলেম আছে। ঠোঁটগুলো মিডিয়াম হবে, খুব নরম যেন না হয়। ঠোঁটগুলো আপনারা বুঝতে পারবেন যে খুব শক্ত না, একদম হার্ড যেন না হয়, মিডিয়াম যেরকম থাকে সেরকম। কিন্তু অনেক পায়রা দেখা যাচ্ছে একদম শক্ত ঠোঁট, শক্ত নাক, ওরম করলে কিন্তু সমস্যা আছে। আর নাকের কালার নিয়ে একটা আমি বোনাস টিপস দিয়ে দিচ্ছি আজকে।
এই নাকের উপরে যে সাদা রংটা আছে না, এই নাকের উপরে সাদা রংটা, এই যে সাদা রং, এটা নিয়ে আপনাদেরকে কেউ কিছু বলেছে এর আগে বলুন, কমেন্ট অবশ্যই জানাবেন। হ্যাঁ চলুন আমি বলে দিচ্ছি। এই নাকের এইখানে যে সাদা আছে না, এই সাদা, এই সাদা রংটা যদি কোনো কোনো পায়রার দেখবেন ডিপ থাকে, একদম সাদাটা, সাদা কালারটা পুরো ডিপ থাকে, দেখবেন চকের মতো ডিপ ডিপ সাদা থাকে, ওইগুলো হচ্ছে পুরনো জাতের পায়রা এবং তার জেনারেশন জাতের ক্ষমতা খুব ভালো থাকে। সে সমস্ত পায়রা বাচ্চা খুব ভালো হয়, ভালো ফ্লাইং বলুন, মানে জাত খুব ভালো থাকে। ওটা একটা ভালো ভালো পয়েন্ট, খুব best of the best point, best of the best পায়রা আমাদের পাবেন। এবার দেখুন মাথার মধ্যে জাস্ট এইটুকুর মধ্যে দেখুন কতগুলো পয়েন্ট বলে দিলাম, দেখেছেন কতগুলো পয়েন্ট বলে দিলাম, অনেক ডিটেলস আছে এর মধ্যে, কোনো ফাও গল্প দিলাম না, একদম অ্যাকুরেট জিনিস আমি বলে দিলাম। যা যা বললাম সব লাগবে আপনার পায়রার মধ্যে, সব কিছুই খাটবে ভালো পায়রা চেনার ক্ষেত্রে। এই পার্টে যাই হোক, যাই হোক ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে অনেকটা, অনেক পয়েন্ট আছে, এরকম পয়েন্ট যত জানবেন তত মানে আপনাদের আপনারই উপকার হবে। আপনি যদি টাকা যদি আপনি মায়া লাগে তাহলে টাকা বাঁচানোর জন্য এগুলো দেখুন এবং কম দামে পায়রা কিনতে পারবেন এবং জেনারেশন করতে পারবেন। আর নেক্সট পার্টে পায়রার চোখের ছাল এবং পায়রার এই যে থুতনি, এখানে গলার নিচের বা তার মধ্যে মাথার মধ্যে অনেক বিশাল বিশাল পয়েন্ট আছে, আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর দুটো চ্যানেল আছে, আমি আমার দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কখন কোনটার মধ্যে ভিডিও দেবেন দেবো কিন্তু বুঝতে পারবেন না। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।